কাজটা শিখিয়ে দিব কীভাবে কয়েন আর্নিং করবেন, ঠিক আছে। তো এখন আপনাদেরকে আমি সর্বপ্রথম niva followers coin কীভাবে আর্নিং করবেন সেই টপিকটা আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিব। দেখেন আমার এখানে কয়েন আছে দুই লাখ দুই লাখ চার হাজার তিনশো ছেষট্টি কয়েন আছে, ঠিক আছে। তো আপনারাও আমার মতো এরকম কয়েন আর্নিং করতে পারবেন। তো এর জন্য আপনাদেরকে সর্বপ্রথম এখানে এই অ্যাপটা লাগবে, তারপরে এই যে ডুয়েল অ্যাপটা লাগবে, ঠিক আছে, আর একটা ভিপিএন লাগবে, এই ভিপিএনটা, ঠিক আছে। আর আপনারা ক্রোম থেকে ট্যাপ ট্যাপ মেল ইউজ করবেন, ঠিক আছে। তো আমি এখানে একটা ট্যাপ মেল ব্যবহার করি ইনস্টাগ্রাম খোলার জন্য। এই যে এই অ্যাপসটা এই অ্যাপসটা আমি ব্যবহার করি, ঠিক আছে। আমি আপনাদেরকে গ্রুপে সব কিছু দেওয়া আছে, অ্যাপস দেওয়া আছে, অ্যাপ দিয়ে দিব। তারপরে এখানে যা কিছু লাগবে কাজ করার জন্য সব কিছু আপনারা টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবেন, ঠিক আছে। তো আমি আপনাদেরকে কীভাবে কয়েন আর্নিং করবেন চলেন আপনাদেরকে দেখাই দিই। তো এখান থেকে আমি এখান থেকে কপি করে নিলাম, এই যে ইমেলটাই কপি করে নিলাম। তো আপনাদেরকে এখন একটা ইনস্টাগ্রাম আইডি খুলতে হবে, ঠিক আছে। দেখেন কীভাবে খুলি, একদম সিম্পল, ঠিক আছে। তো ইনস্টাগ্রামের এখানে আমি মেলটা দিয়ে দিব, মেলটা দিয়ে দিলাম। ও সরি সরি, আমার এখানে ভিপিএনটা অফ, ঠিক আছে। ভিপিএনটা অন করতে হবে আগে, ভিপিএনটা অন করে নেই। যে কোনো কান্ট্রি দিলে হইলে আপনি যে যে কোনো ভিপিএন ইউজ করতে পারবেন, সমস্যা নেই। তো এখন আমি এখানে ইমেলটা দিয়ে দিব। একটা কোড চলে গেছে ইমেলে, ঠিক আছে। কোডটা নিয়ে আসবো, এই যে কোডটা চলে এসছে, কোডটা নিয়ে ওই ওই জায়গায় বসায় দিব। নেক্সটে দিয়ে দিলাম। এখন পাসওয়ার্ডটা দিয়ে দিব, যে কোনো পাসওয়ার্ড দিতে পারেন। তো এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিলাম, এখানে ডেটটা দিয়ে দিবেন, দুই হাজার তিনের নিচে দিতে হবে, ঠিক আছে। যতদিন এখন দিয়ে দিলাম। এখানে নাম দিতে হবে না, আপনি এভাবে দিতে ক্লোজ করে নেক্সটে দিতে পারেন। তো এখানে আমার আইডিটা কিন্তু দেখেন সিম্পলি আইডিটা হয়ে যাচ্ছে, ঠিক আছে। দেখেন আপনারা একদম সহজ।
একটু একটু লোড নেবে, ঠিক আছে? এটা হচ্ছে নেটের জন্য। এই যে দেখেন আমার আইডিটা কমপ্লিট খোলা হয়ে গেছে, ঠিক আছে? তো এখন আমাদের এখানে ইনস্টাগ্রাম আইডি খোলা কমপ্লিট, ঠিক আছে? দেখে নেন কীভাবে খুলেছি। তো এখন আমাদের এখানে কোনো কাজ নাই, আমরা চলে যাব আমাদের ক্লোন অ্যাপে, ঠিক আছে? ক্লোন অ্যাপে ট্যাপ করলাম। এখানে দেখেন এগুলো আমার সব সবগুলা কাজ করা আছে। তো এখান থেকে আপনি একটা ক্লোন অ্যাপ এখান থেকে নিয়ে নেবেন, ঠিক আছে? তো অ্যাপটার ভিতরে ঢুকে যাবেন, niva coin followers. ঢুকে যাওয়ার পরে এখানে গো টু অ্যাপে টাচ করবেন, ঠিক আছে? তারপরে এখানে এখান থেকে আপনি এক্স অ্যাপে টাচ করবেন। তো এখানে যে ইনস্টাগ্রামটা খুলছেন ওই ইনস্টাগ্রামের জিমেলটা দিয়ে দেবেন, ঠিক আছে? জিমেল দিবেন, নয়তো নাম জিমেল, না হলে ইউজার নেম, যে কোনো একটা দিলেই হবে। তো এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, আমি পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। এখানে টাচ করে দেবেন, ঠিক আছে? এখানে একটু লোড নেবে। এখানে অনেক সময় কোড চাই, আবার অনেক সময় কোড চায় না, ঠিক আছে? তো কোড চাইলে আপনারা যে মেলটা দিয়ে ইনস্টাগ্রাম আইডি খুলছেন, এখানে একটু একটু নেটে প্রবলেম দিচ্ছে, আবার দিয়ে দিবেন, ঠিক আছে? তো এখানে আপনারা এই যে আপনার যে কোডটা চাইবে ওই কোডটা আপনারা মেল থেকে পেয়ে যাবেন, ঠিক আছে? মেলটা কিন্তু কাটা যাবে না, মেল থেকে আপনারা এই যে কোড চাইছে কোডটা পেয়ে যাবেন। মেলে যাই আমি, এই যে কোড এখন আসবে, একটু ওয়েট নেবেন। তো কোডটা চলে এসছে, ভেরিফাই your account, ঠিক আছে? কোডে টাচ করবেন, কোডটা কপি করে নিয়ে নেবেন। কোডটা কপি করে নিয়ে আপনারা এই জায়গায় দিয়ে দিবেন,
ওকে।
ঠিক আছে? এখানে দেখেন আমার কিন্তু লুট নিচ্ছে, ঠিক আছে? এটা নেটের জন্য লুট নেবে, একটু হালকা লুট নেবে, ঠিক আছে? এখানে দেখেন অলরেডি হয়ে যাচ্ছে। এখানে গো টু অ্যাপে টাচ করবেন। দেখেন এখানে কোন এক কোণে দেখেন এই যে রোবট সিস্টেম, রোবট সিস্টেম, এইটা একটা টাচ করে দিবেন, ঠিক আছে? এখানে চেঞ্জ প্রোফাইলে টাচ করবেন, যে চেঞ্জ প্রোফাইল। তো এখানে একটু লোড নেবে, আপনাদের যে প্রোফাইল, যে প্রোফাইলটা আছে প্রোফাইলটা এখান থেকে দেখবেন এই যে চেঞ্জ হয়ে যাবে, এই চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে? তো এখানে আবার আপনারা এই রোবটে টাচ করবেন। টাচ করার পরে আপনারা এখান থেকে এই বাটনটা অফ করে দিবেন।
তারপরে এই বাটনটা অন করে দিবেন, ঠিক আছে? এই বাটনটা অন করে দেওয়ার পরে আপনারা নিচে ডাইরেক্ট স্টারে টাচ করবেন। স্টারে টাচ করবেন, এই যে দেখেন আমার কয়েন আর্নিং শুরু হয়ে যাচ্ছে, ঠিক আছে? এই যে দেখেন এখানে জিরো কয়েন, আস্তে আস্তে এই কয়েনটা আপনার আর্নিং হয়ে যাবে, ঠিক আছে? এইভাবে মিনিমাইজ আপনারা করবেন, ইনশাল্লাহ ভালো একটা আর্নিং প্রতিদিন করতে পারবেন। দেখেন আমার কিন্তু অলরেডি হয়ে যাচ্ছে, শুরু হয়ে গেছে আর্নিং, ঠিক আছে? তারপরে আপনারা এটাকে আপনার মোবাইলের এই যে বাটনটা টাচ দিবেন, এই বাটনটা, ঠিক আছে? এই টাচ দিয়ে এইভাবে রাখবেন, এইভাবে ঝুলিয়ে রাখবেন, ঠিক আছে? এটা কিন্তু এভাবে দিয়ে দিবেন না, ঠিক আছে? তাহলে কিন্তু আর্নিং বন্ধ হয়ে যাবে। এভাবে রাখবেন, তারপরে এভাবে আপনারা সবগুলো আইডি খুলবেন, ঠিক আছে? এভাবে খুলতে থাকবেন। তো ভিডিওটা বেশি বড় হয়ে যাবে, তাই আমি আর খুলতেছি না। তো আপনারা এভাবে কাজ করতে থাকবেন, সকলে সুস্থ থাকবেন, আর সবাই টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন। আমি টেলিগ্রাম গ্রুপের লিঙ্কটা কমেন্ট বক্সে, ডিসক্রিপশন বক্সে দিয়ে দিলাম।